বেঁচে যাওয়া রুটি থেকে তোমরা অনেকেই অনেক রকম রেসিপি তৈরি করে খেয়েছো বা দেখেছো, তবে আজ আমি যে রেসিপিটি তৈরি করেছি সেটি একেবারে ইউনিক। বেঁচে যাওয়া রুটি থেকে আমি তৈরি করছি ফুলোরি। এই ফুলোরির রেসিপি সম্পূর্ণ দেখতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ফুলরির রেসিপি। তার জন্য আমি নিয়ে নিয়েছি বেঁচে যাওয়া দুটো রুটি আর হাত দিয়ে ভেঙে নিলাম। তারপরে গ্রাইন্ডারে ভালো করে গ্রাইন্ড করে নেব। গ্রাইন্ড করা হয়ে গেছে। এবার এটা একটি মিক্সিং বোলে আমি ঢেলে নিচ্ছি। গুঁড়ো করা রুটিগুলো আমি মিক্সিং বোলে ঢেলে নিয়েছি। এরপরে নিয়ে নেব একটা সেদ্ধ করা আলু। আলুটা আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম। এবার একটা গ্রেটারের সাহায্যে আলুটাকে গ্রেট করে নিচ্ছি। এই গ্রেট করা আলুটা দিলে বাইন্ডিংয়ে সুবিধা হবে। পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিকে তোমরা যদি ইনস্টাগ্রামে ফলো করতে চাও তাহলে ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে গিয়ে অবশ্যই ফলো করতে পারো। আলুটা গ্রেট করা হয়ে গেছে। এবার আমি এর মধ্যেখানে আরও কিছু উপকরণ দিয়ে দেব। দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ, তারপরে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা কাঁচা লঙ্কা। লঙ্কাটা নিজের পরিমাপ বুঝে দেবে, যতটা ঝাল খাবে ততটাই দেবে। তারপরে দিয়ে দিচ্ছি কেটে রাখা ধনে পাতা আর কেটে রাখা আদা কুচি। তারপরে দিলাম স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। তারপরে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, আর সবশেষে দিয়ে দিচ্ছি জোয়ান। জোয়ানটা দুই হাতে একটু কষলিয়ে নিয়ে তারপরে দিয়ে দিলাম। তা এবার সবটা উপকরণকে আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি, একটা ডোয়ের মতো তৈরি করে নেব। এইভাবে মেখে মেখে একটা ডোয়ের আকার আমি তৈরি করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ কত ভালোভাবে ডোটা তৈরি হয়ে গেছে। এবার এই ডো থেকে আমি ছোট ছোট শেপ করে কেটে নিব আর বলের শেপ দিয়ে দিব। আর এই বলগুলো আমি সবটা একসঙ্গে তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছ এখানে আমার চোদ্দো থেকে পনেরোটা বল তৈরি হয়েছে। আর এগুলোকে আমি এবার ভেজে নেব। সমস্ত বলগুলো রেডি হয়ে গেছে। এবার এটা আমি সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এরপরে গ্যাসের ফ্লেম অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার এই বলগুলোকে আমি সবটা দিয়ে দিলাম। আর গ্যাসের আঁচ মিডিয়াম রেখে সমস্ত বল আমি ভেজে নেব। মিডিয়াম আঁচে একটু নাড়াচাড়া করে প্রায় পাঁচ থেকে সাত মিনিট ভাজার পরে গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। আমি এবার এই বলগুলোকে উঠিয়ে পরিবেশন করে নিচ্ছি।
এবারে তৈরি হয়ে গেল বেঁচে যাওয়া রুটি থেকে ফুলোরি। এটা খালি মুখেও চায়ের সঙ্গে খাওয়া যায় পাকোড়া হিসাবে, আবার একে রান্না করেও তোমরা খেতে পারো। একটুখানি লেবুর টক দিয়ে যদি একে রান্না করো তাহলে কিন্তু ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগে। আজ আমি ভেজেই দেখালাম, যদি তোমরা রান্না করে দেখতে চাও তাহলে কমেন্টে অবশ্যই জানাবে, এরপরে তোমাদের রান্না করেও আমি দেখাবো। বেঁচে যাওয়া রুটি থেকে যে এত সুন্দর একটা রেসিপি তৈরি হয়, তোমরা তৈরি করে না খেলে বুঝতেই পারবে না। একবার হলেও অবশ্যই বাড়িতে তৈরি করে খাবে আর বাড়ির সকলকে খাওয়াবে। আজ তাহলে এই পর্যন্ত, কাল আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।